পলিটেকনিক ভর্তি দুই হাজার পঁচিশ ছাব্বিশ, তোমরা যারা পলিটেকনিকে ভর্তি হতে যাচ্ছ তোমাদের কী কী কাগজপত্র জমা দিতে হবে, ভর্তি হওয়ার সময় তোমাকে কত টাকা জমা দিতে হবে প্রতিষ্ঠানে, এবং ভর্তি ফর্ম পূরণ করার জন্য তোমাকে কি করতে হবে, ফর্মটি তুমি কিভাবে ডাউনলোড করবে, সকল তথ্য তুমি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে ডিয়ার স্টুডেন্ট। আশা করি এই ভিডিওটি তোমাকে সহযোগিতা করবে। So hello my dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are all fit and fine. So dear student, দেখো পলিটেকনিক ভর্তি দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশন, তোমরা যারা ভর্তি হতে যাবে তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এই সকল ডকুমেন্টস, ঠিক আছে? ওকে, তোমাদের ভর্তি শুরু হচ্ছে চোদ্দো তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত, তার মানে তোমাদের হাতে দুই দিন সময় থাকবে। এই দুই দিনের ভিতর তোমাদের ভর্তি হতে হবে। আবারও বলছি, চোদ্দো তারিখ থেকে পনেরো তারিখের ভিতর তোমাদের ভর্তি হতে হবে। ভর্তি শুরু হবে সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত। প্রত্যেকটা প্রতিষ্ঠানে সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত ভর্তি কার্যক্রম চলমান থাকবে। উভয় শিফটের জন্য একই সময় প্রযোজ্য। তুমি যদি উভয় শিফটে আবেদন করে থাকো বা উভয় শিফটে যারা বিকালে বা যারা সকালে ভর্তি হবে, অবশ্যই তোমরা সকাল নয়টা থেকে বিকাল চারটার মধ্যে ভর্তি হওয়ার চেষ্টা করবে। সো এখন ভর্তি হতে গেলে তোমার যে সকল কাগজপত্র অবশ্যই জমা দিতে হবে, অবশ্যই জমা দিতে হবে, সে সকল হচ্ছে, আগে দেখো তোমাকে প্রতিষ্ঠানে কত টাকা জমা দিতে হবে। সো প্রতিষ্ঠান ভেদে বা প্রতিষ্ঠান অনুযায়ী আলাদা আলাদা টাকার পরিমাণ হতে পারে। সো আমরা জানি দুই হাজার পঁচিশ সালে অ্যামাউন্ট ধরা হয়েছে এগারো তেরোশো টাকা থেকে ষোলোশো টাকার মতো তোমার খরচ হতে পারে, তবে প্রতিষ্ঠান ভেদে আলাদা আলাদা হতে পারে, ঠিক আছে? সো তুমি যেই টাকাটা জমা দিবা রকেটের মাধ্যমে, তোমাকে কি করতে হবে, রকেটের মাধ্যমে পেমেন্ট কোডের ব্যবহার করে তোমাকে কি করতে হবে, রসিদের মাধ্যমে তোমাকে জমা দিতে হবে। সো এই যে রকেটের মাধ্যমে তুমি জমা দিবা, এটার একটা রসিদ পাবা, ঠিক আছে? ওইটা তোমাকে কি করতে হবে, প্রিন্ট করে এই যে ফর্মের সাথে তোমাকে অবশ্যই জমা দিতে হবে। অবশ্যই তুমি যে মাধ্যমে টাকা জমা দিয়েছো সেটার তোমাকে কি করতে হবে, রসিদ প্রিন্ট করে নিয়ে তোমাকে ফর্মের সাথে জমা দিতে হবে। সো ভর্তি ফর্ম পূরণ করে জমা দিতে হবে। অবশ্যই তোমাকে একটা ভর্তি ফর্ম দিবে প্রতিষ্ঠানে, তুমি প্রতিষ্ঠানে গেলে তোমাকে প্রতিষ্ঠান দিবে, অথবা তুমি যদি চাও বাসা থেকে আগে থেকে পূরণ করে নিয়ে যেতে, তাহলে তুমি অবশ্যই ডাউনলোড করে নিতে পারবে। সো কোথা থেকে ডাউনলোড করবে আমি একটু পরেই তোমাকে দেখিয়ে দিচ্ছি এবং লিঙ্কটি আমি তোমাদের কমেন্ট সেকশনে শেয়ার করে দেবো, ঠিক আছে? ওকে, তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, অবশ্যই তিন কপি পাসপোর্ট সাইজের ছবি তোমাকে কী করতে হবে, সত্যায়িত করে নিতে হবে। অনেকেই বলছে সত্যায়িত করতেই হবে, অবশ্যই ডিয়ার স্টুডেন্ট সত্যায়িত করতেই হবে, সত্যায়িত ছাড়া হবে না, ঠিক আছে? এসএসসির মার্কশিট তোমার প্রয়োজন হবে। যেহেতু প্রতিষ্ঠানগুলোতে এসএসসির মার্কশিট এখনও পৌঁছায়নি বা দেওয়া হয়নি, তারা কি করবে, তাদের জন্য যদি না থাকে তাহলে প্রবেশপত্র অথবা রেজিস্ট্রেশন কার্ড কী করতে হবে, জমা দিতে হবে। আবারও বলছি, প্রবেশপত্র অথবা রেজিস্ট্রেশন কার্ড জমা দিতে হবে। প্রতিষ্ঠান থেকে প্রশংসাপত্রের মূল কপি অথবা ফটোকপি তোমাকে কী করতে হবে, জমা দিতে হবে। প্রতিষ্ঠান থেকে প্রশংসাপত্রের মূল কপি অথবা ফটোকপি তোমাকে কী করতে হবে, জমা দিতে হবে। পিতা মাতার এনআইডি কার্ডের ফটোকপি তোমাকে জমা দিতে হবে। আবারও বলছি, পিতা মাতার এনআইডি কার্ডের ফটোকপি তোমাকে জমা দিতে হবে ডিয়ার স্টুডেন্ট।
সো স্টুডেন্ট, এখন প্রশ্ন হতে পারে ফর্মটি তুমি কোথায় পাবে, কিভাবে পূরণ করবে। সো ফর্ম পাওয়ার জন্য তোমাকে কমেন্ট সেকশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্ক থেকে তুমি ডাউনলোড করে নিতে পারবে। ডাউনলোড করার পর কিভাবে পূরণ করবে সেটা এখন তোমাকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। ডিয়ার স্টুডেন্ট, দেখো ফর্মটি তোমাকে এরকম দেখাবে। ফর্মটি পূরণ করার জন্য তোমাকে যে সকল তথ্য জানতে হবে অবশ্যই ভালোভাবে পূরণ করবে, কারণ এই সকল তথ্য তুমি যদি ভুল করো তাহলে তোমার রেজিস্ট্রেশন বা ফর্ম ফিল আপের সময় তোমার ভুল তথ্য আসবে। এই জন্য বলবো সঠিকভাবে পূরণ করার জন্য তোমার এসএসসি যেটা রয়েছে, এসএসসি তোমার যে রেজিস্ট্রেশন কার্ড রয়েছে ওই রেজিস্ট্রেশন কার্ড অনুযায়ী এটা পূরণ করার চেষ্টা করবা, অথবা যে অ্যাডমিট কার্ড রয়েছে ওই অ্যাডমিট কার্ড অনুযায়ী তুমি এটা পূরণ করার চেষ্টা করবে, অথবা তোমার যে সার্টিফিকেট থাকবে ওই সার্টিফিকেট অনুযায়ী এটা পূরণ করার চেষ্টা করবা। যাদের এসএসসিতে ভুল রয়েছে তারা এটা পরিবর্তন করেও লিখে দিতে পারো, ঠিক আছে। সো তোমাকে এখানে একটা পাসপোর্ট সাইজের ছবি তোমাকে আঠা দিয়ে লাগাতে হবে। সো এটা সত্যায়িত করতে হবে না, তুমি দিলে এখানে দিতে পারো, ঠিক আছে। প্রতিষ্ঠানের সিলমোহর তুমি কোথায় পাবে? প্রতিষ্ঠানের সিলমোহর তুমি যে প্রতিষ্ঠানে ভর্তি হচ্ছ ওই প্রতিষ্ঠানের সিলমোহর তারা এখানে দিয়ে দিবে, তোমার জন্য এটা কোনো সমস্যা না, ঠিক আছে। এখন এক নাম্বার হচ্ছে তোমার পূর্ণ নাম লিখতে হবে। তোমার যে সার্টিফিকেটে যেটা নাম রয়েছে অ্যাডমিট কার্ডে, সেই অ্যাডমিট কার্ড অনুযায়ী তোমার বাংলা নামটা এখানে সুন্দর করে দিবা, প্লাস তোমার একটা ফোন নাম্বার এখানে সুন্দর করে দিবা, যে নাম্বারটা সচল নাম্বার রয়েছে। তারপর ইংরেজিতে বড় হাতের অক্ষর তোমাকে কি করতে হবে, লিখতে হবে, ঠিক আছে। যখন তোমার ইংরেজি বড় হাতে লিখবা কিন্তু মাঝখানে স্পেস দেওয়ার প্রয়োজন হবে, তাহলে তোমার মনে করো এবিসিডি আমি দিয়ে শুরু করলাম, ঠিক আছে, এইটা আমার নাম, নামের পর আমার একটা টাইটেল প্রয়োজন হবে, তাহলে তুমি এক ঘর কী করবে এরকম ফাঁকা দিবা, দেওয়ার পর তুমি টাইটেলটা আবার এখানে লিখবা, ঠিক আছে। টাইটেলটা তুমি আবার লেখার পর আবার যদি কারো নামের অংশ থাকে তাহলে আবার একটা ফাঁকা দিবা, আবার তোমার বাকি অংশটুকু লিখবা। লেখার পর যদি আরও কারো প্রয়োজন হয় তাহলে আবার একটু ফাঁকা দিবা, ফাঁকা দেওয়ার পর বাকি অংশ এভাবে লিখে দিবা, ঠিক আছে। অবশ্যই বড় হাতের অক্ষর তোমাকে ইউজ করতে হবে। তারপর তোমার পিতার নাম দেওয়া আছে, পিতার নাম ঠিক তেমনভাবেই বাংলাতে লিখতে হবে, ঠিক আছে। তোমার বাংলাতে পিতার নাম লিখতে হবে এবং মোবাইল নাম্বার একটি দিতে হবে। তুমি সেম মোবাইল নাম্বারও দিতে পারো, অথবা তোমার যদি আলাদা নাম্বার হয়ে থাকে তোমার পিতার নাম্বার অথবা তোমার নাম্বার যদি আলাদা আলাদা হয় তাহলে আলাদা নাম্বারও তুমি দিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। ঠিক আবার তোমার পিতার নাম ইংরেজি বড় হাতে দিয়ে লিখে দিতে হবে, যেভাবে প্রথমটা বললাম ঠিক তেমনভাবে তোমাকে লিখতে হবে। আগে লিখবা, তারপরে যদি স্পেসের প্রয়োজন হয় তাহলে একটা ঘর ফাঁকা দিবা, দেওয়ার পর আবার লিখবা, আবার যদি স্পেসের প্রয়োজন হয় আবার একটা ঘর ফাঁকা দিয়ে বাকি অংশটুকু লিখে দিবা। মাতার নামও তোমাকে ওইভাবে লিখতে হবে, তোমার যে মায়ের নামটি রয়েছে সুন্দর করে বাংলায় লিখে দিবা, এসএসসিতে যা রয়েছে সেটাই তোমাকে দিতে হবে, বাকি ইংলিশ নামটাও তোমাকে সুন্দর করে দিতে হবে, ঠিক আছে। ওকে, তারপরে দেখো চার নম্বর বলছে অভিভাবকের নাম। তোমার অভিভাবককে তোমার পিতার অবর্তমানে, মানে তোমার পিতা যদি না থেকে থাকে তাহলে তোমার মা, তোমার যদি মা না থেকে থাকে তাহলে তোমার অন্য কেউ আত্মীয় স্বজনের ভিতর যারা হবে তাদের নাম এখানে দিতে হবে। অর্থাৎ তোমার পিতা মাতার বদলে কারা তোমার অভিভাবকের দায়িত্ব পালন করবে, তোমার বড় ভাই হতে পারে, চাচা খালু এগুলো হতে পারে। সো তাদের এখানে তোমাকে নাম দিতে হবে। সার্বক্ষণিক যোগাযোগের জন্য তার ফোন নাম্বারটা দিতে হবে, অর্থাৎ তোমার অভিভাবক যিনি রয়েছেন তার ফোন নাম্বারটা তুমি এখানে দিয়ে দিবে। তোমার বর্তমান ঠিকানা, তুমি যেখানে রয়েছো, অর্থাৎ তুমি যেখান থেকে পড়াশোনা করতে চাচ্ছ ওখান থেকেও হতে পারে, অথবা তুমি যদি বাসা থেকে পড়াশোনা করো তাহলে তোমার ওই ঠিকানাটা দিতে হবে। আর ঠিকানা দেওয়ার নিয়ম হচ্ছে তোমাকে কি করতে হয়, আগে জেলার নাম দিতে হয়। কি করতে হয়? আগে জেলা, তারপরে হচ্ছে উপজেলা, তারপরে হচ্ছে কি গ্রাম, ঠিক আছে? এইভাবে দিবা, আগে জেলা দিবা, তারপরে হচ্ছে উপজেলা, তারপরে হচ্ছে গ্রাম। এটা আবার অনেকে উল্টো করতে পারে, আগে গ্রাম তারপরে উপজেলা তারপরে হচ্ছে জেলা। এই যেভাবে ইচ্ছে তুমি দিতে পারো, সমস্যা নেই। সো বর্তমান ঠিকানা আর স্থায়ী ঠিকানা কার, যাদের সেম রয়েছে তারা সেমই দিতে পারো, আর যদি আলাদা হয়ে থাকে তুমি আলাদা দিতে পারো। অনেকে মেসে থেকে পড়াশোনা করবে, তাহলে মেসের বর্তমান ঠিকানা হবে, আর স্থায়ী ঠিকানা হচ্ছে তোমার বাসা যেখানে সেটা হবে তোমার স্থায়ী ঠিকানা, ঠিক আছে? ওকে, তারপরে দেখো জাতীয়তা। জাতীয়তা কি? তোমার জাতীয়তা হচ্ছে বাংলাদেশি। তোমার জন্ম তারিখ দিতে হবে কোনটা, অবশ্যই তোমার এসএসসিতে যা রয়েছে সেই অনুযায়ী তোমার এখানে জন্ম তারিখ দিতে হবে। আগে দিন, তারপরে হচ্ছে মাস, তারপরে হচ্ছে বছর, সুন্দর করে দিয়ে দিবা, ঠিক আছে? ওকে, তারপরে দেখো আট নম্বর বলছে যে প্রতিষ্ঠান হতে এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছে তার নাম দিতে হবে। অর্থাৎ তুমি এসএসসি পাশ করেছো কোন প্রতিষ্ঠান থেকে, সেই প্রতিষ্ঠানের নাম ঠিকানা সুন্দর করে লিখে দিবা। আবার বলছে নয় নম্বর, যে সকল ডকুমেন্ট তোমাকে জমা দিতে হবে। একটু আগে কিন্তু আমি বলেছি কি কি ডকুমেন্টস তোমাকে জমা দিতে হবে, সেই সকল ডকুমেন্টস কিন্তু এখানেও বলে দিয়েছে। এক নম্বর দেখো কতে বলছে মূল নম্বরপত্র দিতে হবে, নম্বরপত্র। খ নম্বর বলছে সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক প্রদেয় প্রশংসাপত্র দিতে হবে, ঠিক আছে। রঙিন তিন কপি ছবি পাঁচ অবশ্যই সত্যায়িত করতে হবে। তারপর পিতামাতার এনআইডি কার্ডে তোমাকে কি করতে হবে, ফটোকপি দিতে হবে। আর যারা কোঠার মাধ্যমে আবেদন করেছো বা কোঠার মাধ্যমে ভর্তি হয়েছে তাদের কোঠার সনদ কি করতে হবে, দিতে হবে। এই সকল ডকুমেন্টসই কিন্তু লাগবে। আর বাকি যারা বলছে অন্যান্য তথ্য লাগবে, এমন তথ্যের কোনো প্রয়োজন নাই, তবে প্রতিষ্ঠান আলাদা অনুযায়ী কিছু তথ্য অ্যাড হতে পারে, ঠিক আছে। দশ নম্বর বলছে আবেদনকারীর অঙ্গীকার নামা। সো আবেদনকারীর অঙ্গীকার নামাটা হচ্ছে তুমি যে আবেদন করেছো সেটা এখানে একটু অঙ্গীকার নামা দিতে হবে, তোমার পিতামাতার স্বাক্ষর দিতে হবে, তারিখ দিতে হবে, ঠিক আছে। সো তোমার পিতামাতা যদি এখন কলেজে না যায় তোমাকে ভর্তি করাইতে, তাহলে তুমি এই ফর্মটা ডাউনলোড করে আগেই তোমার বাসা থেকে পূরণ করে তোমার পিতামাতার স্বাক্ষরটি নিতে পারো, অথবা পূর্ণ না করে তুমি আগেই পিতামাতার স্বাক্ষরটা নিয়ে তুমি কলেজে গিয়েও পূর্ণ করতে পারো, ঠিক আছে। তারপর তোমার সিগনেচার এবং তোমার তারিখ দিতে হবে, এখানে সুন্দর করে তোমার নাম এবং সিগনেচারটা দিয়ে দিবা, ঠিক আছে। তারপরে দেখো শিক্ষার্থীর এসএসসি বা সমমান পরীক্ষার তথ্যগুলি তোমাকে দিতে হবে। তুমি এসএসসি কত সালে দিয়েছো, তোমার রোল, রেজিস্ট্রেশন, সেশন, বোর্ড, প্রাপ্ত জিপিএ, সাল সকল কিছু দিতে হবে। প্লাস বারো নাম্বার আছে টেকনোলজি, তুমি কোন টেকনোলজি নিয়ে পড়তে চাচ্ছ সেই টেকনোলজির নাম, তুমি কোন শিফটে পড়াশোনা করবে, দ্বিতীয় শিফট না প্রথম শিফট, সেটার নাম দিতে হবে। অধ্যক্ষর স্বাক্ষর এখানে তোমাকে দিতে হবে না, এটা প্রতিষ্ঠানে তোমাকে দিয়ে দিবে, ঠিক আছে। আশা করি তুমি বুঝতে পারছো। সো ডিয়ার স্টুডেন্ট, এটি ছিল তোমার ফর্ম পূরণের সবচেয়ে বড় বিজ্ঞপ্তি। কীভাবে পূরণ করতে হয় এটাই দেখিয়ে দিলাম। আবারও বলছি, শিক্ষাক্রমের নাম তুমি ডিপ্লোমা ইন যেটাতে রয়েছে সেই ডিপ্লোমা ইনটা দিয়ে দিবা। যদি না বুঝো তাহলে তুমি অবশ্যই ফাঁকা রেখে তোমার প্রতিষ্ঠানে কাউকে জিজ্ঞেস করলেই তোমাকে এখানে তারা বলে দিবে। আবার বলছি, স্বহস্তে পূরণ করতে হবে, নিজেই লিখতে হবে, অন্য কারো দ্বারা লেখা যাবে না। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা বুঝতে পারছো। সো সো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অপেক্ষা করো। Thank you very much.